নমস্কার বন্ধুরা, মিঠুর হেসেলের দেশ ও দেশের বাইরে আমার যে সকল বন্ধুরা আছে সবাইকে স্বাগত জানিয়ে আজ বেগুন দিয়ে একটা সুন্দর রেসিপি তৈরি করব। তাহলে চলুন দেখে নিই আমি রান্নাটা কিভাবে করি। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নিই আমি রান্নাটা কিভাবে করি। বন্ধুরা, আজ যে রেসিপিটা দেখাবো সেটা দেখানোর জন্য আমি প্রথমে দুটো বড় সাইজের বেগুন কেটে নিয়েছি। বেগুন ছাড়া এখানে আর কি কি লাগছে দেখুন, পেঁয়াজ কুচিয়ে রেখেছি, চিলি সস, টমেটো সস আর সয়া সস সবই রেখেছি। এছাড়া কিছু আদা আমি গ্রেট করে রেখেছি। এরপরে দেখুন বেগুনগুলো যে বাটিটাতে নিয়েছি এক এক করে সেই বাটির মধ্যে আমি আদা নিয়ে নিলাম, এক চামচ হলুদ গুঁড়ো দিলাম। আমি এখানে সয়া সস আর চিলি সস সবই এখানে দেখুন আমি এটা 1.5 চামচ দিলাম, আর এই চিলি সয়া দুটোই আমি 1.5 চামচ করে দিয়ে দিলাম। একসঙ্গে সব ভালো করে মেখে নিচ্ছি। এই রান্নাটা আপনারা করে নিতে পারেন, বিশেষ করে রুটি বা পরোটার সঙ্গে বেশি ভালো লাগবে। ভাতের সঙ্গেও খেতে পারেন, কিন্তু রুটি বা পরোটার সঙ্গে এটা খেতে বেশি ভালো লাগবে। এরপরে আমি এখানে টমেটো সসটা দিয়ে দিচ্ছি। টমেটো সসটা আমি 2 চামচ দিয়ে দিলাম। এরপরে নুন দিলাম এখানে ছোটো চামচের 1 চামচ। সব দিয়ে এবারে ভালোভাবে এটা মেখে নিচ্ছি। মেখে নিলাম। মেখে আমি এইভাবে 5 মিনিট মতো এটা রেখে দেবো, রেস্টে রেখে দেবো। এরই সময় এর মধ্যেই আমি একটা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে প্রথমে পেঁয়াজগুলোকে ভেজে নেব। দেখুন এটা সুন্দরভাবে মাখা হয়ে গেল। আমি এটা কিছুক্ষণের জন্য তাহলে রেস্টে রেখে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই রান্নাটা আমি সর্ষের তেলে করছি। তেল গরম হয়ে গেছে, সেই সময় আমি পেঁয়াজগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। কিছুটা ভাজা হয়ে গেছে, সেই সময় যে বেগুনগুলো মেখে রেখেছিলাম সেই বেগুনগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে এইভাবে রেখে রেখে নাড়াচাড়া করে করে এগুলো ভালো সুন্দর করে রেডি করে নেব। নাড়াচাড়া করতে করতে বেগুন একদম নরম হয়ে এসেছে। এইভাবে আরও 2-3 মিনিট রাখবো। রেখে তারপরে স্বাদটা ব্যালেন্স করার জন্য অল্প পরিমাণে চিনি দেব। এর মধ্যে আমি হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। আপনাদের কোনো অসুবিধা থাকলে চিনিটা আপনারা নাও দিতে পারেন। এরপর আবার ভালোভাবে নাড়াচাড়া করে চিনিটা পুরো বেগুনটার মধ্যে মিশিয়ে দিলাম। নামানোর সময় এসে গেছে, এরপর এটা নামিয়ে ফেলবো। রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে দিচ্ছি। গরম গরম রুটি বা পরোটা যে কোনো কিছুর সঙ্গে আপনারা এটা পরিবেশন করতে পারেন।